দেখুন, আমাদের আইএসএফের গর্ব, আমাদের ISF প্রার্থী তাপস দা নিজেই মানুষের সুবিধার জন্য রাস্তার ধারে ঝোপঝাড় পরিষ্কার করছেন। আমাদের কি মনে হয়, তাপস দা কি লোক দেখানোর জন্য করছে? না, তাপস দা লোক দেখানোর জন্য করে না। তার কারণ নয়তো চাকুরি ছেড়ে রাজনীতি করতে আসতেন না। মানবতা দেখুন আর মানুষ চিনুন। আপনার ভোট আপনার অধিকার। জনগণ চাইলেই পৃথিবীর সব কিছু করতে পারে। তাই আপনার ভোটটি আপনি ভেবে চিন্তে দেবেন। আমাদের পক্ষ থেকে অনুরোধ, আপনারা আমাদের ISF প্রার্থী তথা ভাইজানের মনোনীত প্রার্থী তাপস দাকে বিপুল ভোটে জয়ী করুন। শুনুন, তাপস দা কিছু বক্তব্য রেখেছেন।
এগুলো মানুষের রোগ বৃদ্ধি করে, শ্বাসকষ্ট তৈরি হয়, স্কিন ডিজিজ হয়। সুতরাং
তাপস দা, আপনি কি বলবেন, আপনার লোকসভা এলাকায় আপনি নিজেই দেওয়াল লিখছেন, কর্মীদেরকে কি বার্তা দিতে চাইছেন একটু বলবেন?
এটা হচ্ছে, আমি চিরকালই কর্মীদের উপরে সবকিছু চাপিয়ে দিই না, যতটা পারি নিজে চেষ্টা করি। আমি সেই ধরনের লিডার, কর্মী অন্তঃপ্রাণ। আমাকে পার্টি দায়িত্ব দিয়েছে বারাসাত লোকসভা কেন্দ্রে, কিন্তু কর্মীরা রোদের মধ্যে পুড়ে তারা দেয়াল লিখবে আর আমি বসে বসে ঘুরে বেড়াবো, ওই নেতা আমি নই। আর আমি ওইরকম নেতা কোনোদিন হতেও চাই না। আজকে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা চাঁদা তুলে কর্মীরা রঙের টাকা জোগাড় করে নিয়ে আজকে লিখছে। সেখানে কর্মীদের পাশে থাকাটা তো আমার নৈতিক দায়িত্ব। নতুন পথ দেখাতে হবে। চিরকাল ওই যাদের কালো টাকা আছে, ইলেকট্রাল বন্ডের টাকা আছে, তারা কোটি কোটি টাকা খরচা করতে পারে, কিন্তু আমাদের সে ক্ষমতা নেই। আমাদের ওই বড় কালারিং রং দিয়ে পার্টে টাকা দিয়ে লেখা সম্ভব নয়। কাজে যখন যদি ফাঁকা যখন আছি সেই সময়টা কেন আন্দোলন করতে গেলে শুধু দেয়াল লেখাই লক্ষ্য নয়, আরেকটা জিনিস ভালো মতন বুঝবেন, দুটো জিনিস আছে রাজনীতির, একটা হচ্ছে দেশ সেবা, আরেকটা হচ্ছে নিজের পেট সেবা। আমি নেমেছি কিন্তু দেশ সেবা করতে। আমার জীবনের মানে প্রথম দিন থেকেই মানুষের সেবা করাটাই আমার কাজ। সেবা করতে গেলে কষ্ট করতে হয়, অনেক ত্যাগ করতে হয়, লোভ সম্বরণ করতে হয়। সবটাকে সম্বরণ করে নিয়ে রাজনীতিতে এসেছি। আজকে হয়তো লোকসভা নির্বাচনে কন্টেস্ট করছি, কিন্তু লোকসভা নির্বাচনটাই বড় মুখ্য নয়। আসলে মুখ্য হচ্ছে মানুষকে সচেতন করে তোলা যে আপনি কি চোর ডাকাতকে ভয়ে ভোট দেবেন, না প্রকৃত সৎ স্বচ্ছতার প্রতীকদের ভোট দেবেন, যারা যাদের জীবনকে উৎসর্গ করেছে মানুষের জন্য। আজকে একটা টিকিট পাওয়ার জন্য কি হচ্ছে দেখতে পাচ্ছেন, একবার নাম বদল হয়ে যাচ্ছে, আরেকটা নাম আসছে, মানে যে কোনোভাবে একটা টিকিট চাই।
আমি কিন্তু টিকিটের দৌড়ে কোথাও থাকিনি। পার্টির লিডার হিসাবে, সংগঠক হিসাবে পার্টি দায়িত্ব দিয়েছে, কাঁধে তুলে দিয়েছে বারাসাত কেন্দ্রটা। স্বাভাবিক কারণে কর্মীদেরকে সাথে নিয়ে আমায় করতে হবে, কারণ ভোটটা কর্মীরা করে। কর্মীদের উপরে সবকিছু চাপিয়ে দিলে হয় না, নিজেদেরও কাজ করতে হয়। সুতরাং এটা আজকে রং করছি বলে নয়, আমি পঞ্চায়েত নির্বাচনেও আমার কর্মীরা যখন মার খাচ্ছে, লড়াই করছে, দেয়াল দিচ্ছে, আমিও তাদের সাথে থেকেছি। আজকে আমার নির্বাচন বলে কথাটা নয়, এটা আমার পার্টির কাজ, এটা আমার পার্টির কাজ। পার্টির কাজ জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ, কথায় আছে না, সবই করতে হবে। আমরা এইভাবেই তৈরি হয়েছি। সুতরাং আমরা মুখে মারিতং জগৎ নয়, আমরা কর্মই আমাদের ফল। কাজ করেই আমরা দেখাতে চাই এবং সেটা কাজটা করে যদি মানুষ সুযোগ দেয় তাহলে মানুষ দেখবে, বিকল্প কিছু দেখবে।